Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে প্রত্যন্ত গ্রাম থেকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল গ্রামে। সার্বজনীন সরস্বতী পুজো পরিচালনায় নবপল্লী রবীন্দ্র উদয়ন সংঘ পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে চলছে সন্ধ্যায় ঢাকি নাচ এবং নৃত্যানুষ্ঠান। কঁতাই ও উড়িশালের গ্রাম মধ্যবর্তী প্রাঙ্গণ, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক এবং আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ছোট ছোট কচি কাচাদের নাচ থেকে শুরু করে এখন চলছে সেই সুন্দর মুহূর্ত এবং গ্রামের সমস্ত দর্শকবৃন্দরা এসে এখানে হাজির হয়েছেন। সর্বোপরি নবপল্লী রবীন্দ্র উদয়ন সংঘের ক্লাবের সকল কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভ সরস্বতী পূজার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাছাড়া গ্রামবাসীর কাছে এত সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। আজকের এই ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। গ্রাম বাংলার সরস্বতী পুজোর গ্রামের মধ্যে যেই কালচারভাবে হয় সেই প্রোগ্রামটি আমরা আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছি।
আগামী বছরের সোনালী স্বপ্নকে দর্শক দেবতার দেবালয়
আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতেই পাচ্ছেন যোগা নাচ চলছে এবং সেই যোগা এখন ফেমাস হয়ে উঠেছে, যেটা তার ব্যতিক্রম নয়।
আমরা উপস্থিত। সাম্প্রতিকতা ও অধর্মের মিছিল পথ ছেড়ে এসে দাঁড়াই
নবপল্লী রবীন্দ্র উদয়ন সংঘের নৃত্যানুষ্ঠানেও যোগা পারফরমেন্স চলছে।
মহাকাশ চলে। শহর থেকে শহর,
তো সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আবেদন রাখছি।
গ্রাম থেকে পাহাড় থেকে পাহাড় থেকে পাহাড়, শহর থেকে।
আপনারা সবাই পাশে আছেন বলে আপনাদের কথা মাথায় রেখে আমরা বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে ছুটে যাই। কোনটা হয়তো লাইভ ভিডিও হয়, কোনটা ভিডিও আবার রিলস নিয়ে। আপনাদের কথা মাথায় রেখে আজকে তার ব্যতিক্রম নয়, চলে এসেছি উড়িশাল কঁতাই গ্রামের মধ্যবর্তী প্রাঙ্গণে সরস্বতী পুজো উপলক্ষে নবপল্লী রবীন্দ্র উদয়ন সংঘের পরিচালনায় আজকের এই সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন, পাশে থাকুন। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দিন, কারণ যে সমস্ত ভাই বোনেরা বাইরে রয়েছে তারা দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে এই সুন্দর ফুটেজটি তারা দেখতে পাবে এবং খুবই আনন্দ পাবে। উড়িশালে গ্রামে আর কদিন পর রয়েছে ভীমমেলা উৎসব, বিভিন্ন রকমের প্রোগ্রাম নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাইকে।